অহংকারী বিরাল ও দরিদ্র ইঁদুর। একদিনের কথা, এক গ্রামে বসবাস করত একটি বিড়াল। তার নাম ছিল রাজু। রাজু ছিল একটি সাদা রঙের মোলায়েম লোমওয়ালা বিড়াল, দেখতে যেমন সুন্দর, তেমনি ছিল ভীষণ অহংকারী। সে নিজেকে গ্রামের সবচেয়ে বুদ্ধিমান ও শক্তিশালী প্রাণী মনে করত। একই গ্রামে থাকত একটি ছোট্ট ইঁদুর, যার নাম ছিল মিনু। মিনু ছিল খুবই দরিদ্র। তার কোনো জমিজমা ছিল না, বাস ছিল একটা ছোট্ট গর্তে। খাবার জোগাড় করতেই দিন কেটে যেত। তবুও সে কখনো অভিযোগ করত না, সবসময় হাসিখুশি থাকত। রাজু প্রায় মিনুকে অপমান করত। বলতো, “তুই এত ছোট, এত দুর্বল, তোর কোনো দামই নেই। আমি চাইলেই তোকে এক থাবায় ধরে ফেলতে পারি।” মিনু কিছু না বলে চুপচাপ সরে যেত। কিন্তু সে মনে মনে ভাবত, সময় এলে নিশ্চয়ই সত্যের জয় হবে গি। একদিন গ্রামে এক ভয়ঙ্কর বিপদ আসে। এক শিয়াল হঠাৎ করে গ্রামে ঢুকে পড়ে এবং বিভিন্ন প্রাণীকে ধরে নিয়ে যেতে শুরু করে। রাজু ভয় পেয়ে গর্তে লুকাতে চায়, কিন্তু গর্তে ঢোকার মতো তার শরীর ছিল বড়। অন্যদিকে মিনু সহজেই তার ছোট গর্তে লুকিয়ে পড়ে। রাজু মিনুকে ডাক দিয়ে বলল, “মিনু ভাই, প্লিজ আমাকে তোমার গর্তে ঢুকতে দাও, না হলে আমি শেষ হয়ে যাব।” মিনু একটু থেমে বলল, “রাজু ভাই, আপনি তো বলতেন আমি কোনো কাজের না, ছোট আর দুর্বল। এখন আমার ছোট গর্তেই আপনার প্রাণ বাঁচবে।” রাজু লজ্জিত হয়ে বলল, “ভুল করেছি ভাই, অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। এবার থেকে কারো ছোটতা বা দারিদ্র্য দেখে তাকে অবমূল্যায়ন করব না গি।” মিনু হাসল, বলল, “ভুল বুঝলে ভালো। এসো, আমি তোমার জন্য অন্য একটা ছোট গর্ত খুঁড়ে দিই গি।" এরপর থেকে রাজু অহংকার ছেড়ে দিয়ে সবার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করল। আর মিনুর সঙ্গে তার বন্ধুত্ব হয়ে গেল চিরদিন।